ওঠো না, ওঠো ওঠো ওঠো
না, আমি উঠবো না। না না, ঠাস করে দেবো কিন্তু এক্ষুনি।
ওঠো ওঠো ওঠো, আমি বিছানা গুছিয়ে ওঠো।
হাট, ঠান্ডার মধ্যে ইয়ার্কি মারিস কিন্তু বলে দিলাম।
ওঠো ওঠো ওঠো,
আমি উঠবো না। আর ব্যাং
জল ঢালা।
দেবো থাওয়া করে কিন্তু বেশি। হাট,
চুপ, একদম চুপ। লাগে তো মোটেও একই করছি।
দেবো এক্ষুনি কিন্তু। আবার ইয়ার্কি করছিস তুই? আমি শোবোই ব্যাং দেবো কিন্তু দাম করে এক্ষুনি এক্ষুনি।
হাত লাগাচ্ছ কেন তুমি আমার গায়ে বেশি? Hello guys, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নিউ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা ওর উপর করবো আমি প্র্যাঙ্ক। অনেক দিন বাদে আসছি। আর আমার যে নিউ চ্যানেলটা আছে তোমরা সবাই জানো না অবশ্য, আবার নিউ চ্যানেলের নাম সাথী অফিসিয়াল, যেখানে আমি শর্টস ব্লগস আস্তে আস্তে করা স্টার্ট করেছি। তো প্লিজ ওই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর যেইভাবে পাশে ছিলে এতদিন ভিডিও করা হয়নি জানি, কিন্তু চলে এসেছি, এবার কন্টিনিউ ভিডিও যাবে। প্লিজ সেইভাবেই সাপোর্ট করো। আর কেউ ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখতে থাকো, প্রচুর ইন্টারেস্টিং হবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
A few moments later.
কি হলো, বাইরে থেকে চলে আসলে? কি হলো, বাইরে থেকে চলে আসলে?
কি তা কি ঠান্ডার মধ্যে কি লোক বাইরে বসে থাকবে নাকি?
ঠান্ডার মধ্যে কোথায়, রোদ ইয়ের মধ্যেই তো বসেছি।
রাত্রে
আরে সরি সরি, আগুনের মধ্যে বসেছিল।
আগুনের মধ্যেই তো থাকবো, আমার কি জ্বালাতেই চাস তো?
আরে আমি এক্ষুনি সবকিছু গুছালাম। তুমি যাও বাইরে যাও তো, সবসময় ঘরের মধ্যে আর সবসময় ঘরের মধ্যে আর ভাল লাগে না।
ধর ঠান্ডার মধ্যে আমি বাইরে বেরোবো না।
যাও তো বেরো তো, ঘরটা 5টা মিনিট একটু সুস্থ মতো রাখার মতন তুমি পাই না। ওঠো,
না
আরে ওঠো ওঠো, আমি এগুলো সব গুছিয়েছি, চল। আরে যাও,
না, ঠান্ডা লাগে ইয়ার্কি মারিস না সত্য।
ঠান্ডা মোটেও লাগছে না, অতটাও ঠান্ডা পড়েনি,
না, অতটা ঠান্ডা পড়েনি। তা কিরকম ঠান্ডা পড়েছে?
অতটাও ঠান্ডা পড়েনি। যাও রোদ্দুরে, রোদ্দুর আগুনে যাও, আগুনে যাও।
হ্যাঁ,
কি হলো? আমি সব গোছাচ্ছি কিন্তু।
ডিস্টার্ব করিস না, ঘুমাবো, ঠিক আছে?
এখন টাইম কটা?
যে কটায় বাজে?
7:20।
হুম,
এখন কি ঘুমানোর টাইম?
আমি ঘুমাবো, সকালে উঠে কাজ আছে। তোর মতো তো বেকার না আমি।
হুম না না, আমাদের তো কাজ থাকেই না বাড়িতে, তোমার একারই থাকে কাজ।
না থাকে না, না সরি,
না আমরা তো বসে বসে খাই দাই আর ঘুমাই, আর তো কোনো কাজ থাকে না।
না।
अच्छा।
এই তোমাদের ছেলেদের এই চিন্তা ভাবনাটা খুব খারাপ, এই জিনিসগুলো একদম ঠিক না, ঠিক আছে? ওঠো ওঠো ওঠো, আমি বিছানা করছি, ওঠো।
হাট, ঠান্ডার মধ্যে ইয়ার্কি মারিস কিন্তু বললাম।
अभी मजा आएगा ना भिड़ो।
আর এগুলো বেশি মোটো হচ্ছে না, যাও আগুন পোড়াও, যাও।
এগুলো বেশি বেশি যাচ্ছে। আমি আগুন পোয়াবো না, ছাড়।
ছাড়ো ছাড়ো, আরে দাও, আমি ঘুরতে, লোকজন আসবে, সর।
আরে না না বললাম তো, ছাড়। লোকজন আছে, যা লোকজন আছে তো আমার কি, আমার ঘরে আমি ঘুমাবো না?
না ঘুমাবে না, ওঠো।
হুম
আরে ওঠো, সারাদিন তো শুয়েই ছিলে,
হুম, কাজে অন্য কেউ গেছিল।
তা কাজ কতক্ষণ কাজ করলে, চলে তো এসছো। ওঠো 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 ওঠো, চলো।
সর।
একদম মাথাটা গরম হয়ে যাচ্ছে, সরো, আমি সব গুছাবো। দেখো তুমি কি করেছো ওই জায়গাটা। উঠবে কি তুমি? ও কি, ও কি, তোমার কি প্রচুর ঠান্ডা লেগে গেছে? টুপি পরে,
মানে কি বোঝালো? টুপিটা পরলাম, মানেটা কি বুঝলি? যে উঠবো না
খতম।
বুঝলিস?
টুপি পরে কোন মানুষ?
আমি শুই, ঠান্ডা, ছাড় টুপিটা দে।
বেরো বেরো, ঘর থেকে বেরো। আরে আমি গুছাবোই, কি আর কি মারছো তুমি?
দেবো দাম করে এক্ষুনি এক্ষুনি।
হাত লাগাচ্ছ কেন তুমি আমার গায়ে? বেশি তাও তো কম,
ছাড়তে বলেছি কিন্তু।
বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
এ বেশি নাটক করছি।
তেড়ে আসছো কেন? তেড়ে আসছো কেন? উঠতে বলেছি কিন্তু,
আরে ঠান্ডা লাগছে, সর না।
উঠবা।
না
আমি গোছাবো ঘর
তোর গোছাবি, গোছাতে হবে না, গোছানোর জন্য সারা জীবন আছে।
সারা জীবন আমার এইটুকুনি টাইম চাই। ওঠো, আমার কিন্তু কাজ আছে অনেক।
আমার তো নেই।
তুমি তো বেকার, তোমার কাজ থাকবে কেন?
হুম,
আমার তো আছে, আমার কোনো প্রচুর কাজ আছে। ওঠো, মানে ঠান্ডা হাত দিয়ে দেবো কিন্তু।
আরে সর, ঠান্ডা, আরে সর,
ওঠো ওঠো তাড়াতাড়ি ওঠো। দেখেছো হাতটা ঠান্ডা কেন? আমি কাজ করছিলাম তাই হাত ঠান্ডা।
এটা ঘরে ওটা কাজ করছিল না, ঘরে বসে ফোন দেখলে হাত ঠান্ডাই হয়, হাত গরম হয় না।
ঘরে বসে ফোন দেখলে হাত ঠান্ডা হয় না?
হুম।
ফোনটা আমার চার্জে, এই যে এই যে এই যে চার্জে, এই যে
এমন তো তার প্রমাণ তো নেই যে চার্জে বসে কেউ ঘাটে না।
চার্জে বসে আমি ফোন ঘাঁটি না।
নেই না
তাহলে তুমি এতক্ষণ কোথায় ছিলে? তুমি উঠবে, ওঠো ওঠো, আমি করবো তাড়াতাড়ি।
না,
চলো সরো, বিছানাটা গুছিয়ে ফেলি, সরো।
সর।
ছেলে আসলে পারবো না, বোঝো না নাকি তুমি?
ও এখন আসবে না, টিভি দেখছে।
যখনই আসুক আসবে তো আমার কাজগুলো আমার কমপ্লিট করে রাখলেই তো হয়।
লাইটটা অফ করতো। তুই সর
কোনো লাইট অফ হবে না,
সর। আরে আর কি করছিস?
আমি কোনো ইয়ার্কি মারছি না তোমার সাথে। সরো, তুমি ওঠো। আরে ওঠো না, ওঠো ওঠো ওঠো।
না আমি উঠবো না, না না, ঠাস করে দেবো কিন্তু এক্ষুনি। বেশি এ করছিস কিন্তু তুই।
বেশি হাত ছুটাবে না।
আমার একাতে সারাদিন কাজ করেছি, আমার ভালো লাগছে না শরীরটা।
তুমি সারাদিন তো শুয়েই ছিলে, এবার নাটক করছো কেন? তো এতক্ষণ গেম খেলছিলে তখন কষ্ট হয়নি?
না না,
গেম খেলার সময় কষ্ট হয় না? বেশি একেবারে নাটক শিখেছে, অদ্ভুত লোকজন। যেমন আমাকেও কাজ করতে দেবে না, আমি তোমাকে শুতেও দেবো না।
অনেক টেকনিক আছে আমার কাছে।
কি আমার কাছে অনেক টেকনিক আছে, আমার কাছে চিমটি কাটার আছে, কান ধরার আছে, জল ঢালার আছে।
এবার দেবো থাবা করে কিন্তু বেশি। সর,
চুপ, একদম চুপ। লাগে তো মোটেও একই বলছি।
দেবো এক্ষুনি কিন্তু। আবার ইয়ার কি করছিস তুই? আমি শোবই ব্যায়াম।
ওঠো ওঠো, উঠতে বলেছি কিন্তু, আমি কিন্তু গোছাবো।
বেশি বেশি করছে।
ওঠো না,
না, আমার ঠান্ডা লাগছে।
ঠান্ডা আমারও লাগছে, ওঠো। তাহলে কাজ তো করতেই হবে। ওঠো। কি হলো, উঠবে না?
না,
ওঠো, ওঠ না
কিন্তু উঠলে তো আমি বাইরে চলে যাবো কিন্তু।
তা যাও,
9টা 10টার পরে ঢুকবো।
ওটাই আমি চাইছি, যাও।
আমার যাওয়ার মুড নেই।
মুড থাকবে কি করে, ওঠো। আর ভাল লাগে না কিন্তু, আরে টাইম হয়ে যাচ্ছে। কি হলো?
হাত ইয়ার্কির একটা লিমিট থাকে।
আমার কোনো লিমিট নেই,
এই বেশি নাটক করছিস,
আমার কোনো লিমিট নেই।
সর।
এটা তোমার ঘর না, এটা আমার ঘর, তুমি বেরো। কি
বাপ আমাকে দিয়েছিল তো।
বাপ কেন দিতে যাবে? বিয়ের পর তোমার যা সবই তো আমার, আমার যা তোমার কিছুই না। ওঠো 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 ওঠো।
আমি উঠবো না।
আর ব্যাং
ওঠো ওঠো।
তখন থেকে বলছি, তখন ইয়ার কি লিমিট থাকে।
মারলে
তুই যা হাট,
লাইট অফ করলে কেন? আর মারলে কেন তুমি আমাকে অত জোরে? হ্যাঁ, কি হলো?
ঘুমাতে দে, যা।
তুমি মারলে কেন আমাকে অত জোরে?
বেশ করেছি।
এগুলো কিন্তু একদম ঠিক না। উঠে বসো, উঠে বসো, উঠে বসো, একটা কথা আছে, উঠে বসো।
না না, কি
তোমার হাত কি বেশি ছুটছে?
তাহলে
কিছু বললাম না, অত জোরে মারলে কেন তুমি?
জ্বালাচ্ছিস কেন আমাকে? আমাকে ঘুমাতে দে।
জ্বালাচ্ছি কেন? ভিডিও করছি ওই যে ক্যামেরা। অনেকদিন বাদে।
ইয়ার কি একটা লিমিট থাকে। যা,
তুই আমাকে মারছিস কেন?
আমার ঘুম পাচ্ছে, বুঝছিস না কেন তুই?
তা ঠান্ডার মধ্যে লাইট।
ভিডিও করছে, ভিডিও করছে, বলো না ভিডিও করছি বল।
ও বাবা, তো তুমি তো করবে না, আমারই করতে হয়।
ও।
কোনো যাতায়াত। তো গাইস, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর আমার যে নিউ চ্যানেলের লিঙ্কটা আছে সেটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, অবশ্যই একটু সবাই চেক আউট করে নিও, দেখে নিও, আর একটু সাপোর্ট করে দিও সাবস্ক্রাইব করে। তো চলো এখানেই আমি ভিডিওটা এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।